শুনেন একটা কথা বলি, একটু আগে আমার বোন জামাই মিরাজ আমাকে বলতেছিল যে একটা ফ্রড অ্যালার্ট গ্রুপে কোন এক কাস্টমার নাকি আমাদেরকে নিয়ে পোস্ট দিছে। তো পোস্টটা এরকম ছিল যে একটা প্রোডাক্টের প্রাইস জিজ্ঞাসা করছে, তো ওখান থেকে মানে রিপ্লাই দিচ্ছে যে হচ্ছে যে শোরুমে যান, শোরুমে যান, শোরুমে যান। সো বাই the way, এইটা কিন্তু আমাদের পেজ না, আপনারা অনেকে বুঝেন না, তারপরে আমাদের নামে বিভিন্ন জায়গায় পোস্ট দেন, বিভিন্ন জায়গায় ভিডিও বানান, বিভিন্ন আবল তাবল কথাবার্তা বলেন। For your kind information dear, আগে নিজে শিক্ষিত হন, আগে যাচাই করেন এটা আমাদের পেজ কিনা। এইটা আমাদের একমাত্র ব্লু ভেরিফাইড পেজ, আর আমার মডারেটর আপনার সাথে রুড বিহেভ করবে না, এটার গ্যারান্টি আমি আপনাকে দিচ্ছি। আমাদের মডারেটরদেরকে এইভাবে ট্রেনিং দেওয়া আছে, বুঝছেন, ওরা এইভাবে ট্রেন্ড। সো আপনি যে ফেক পেজে কথা বলছেন, ফেক পেজে ধরেন বললো যে ফেক পেজে এই ড্রেসটা বলবে যে দুশো টাকা, ধরেন বা বললো পাঁচশো টাকা, আপনি তো খুশির তালায় নাচতে নাচতে তারপর ফেক পেজ থেকে বলবেন পাঁচশো টাকা বিকাশ করেন, তারপর বিকাশটা করবেন, ধরাটা খাবেন, বাস খাবেন, তারপরে সানভিস বাই টনির রিয়েল পেজ কোনটা আছে ওইটারে খুঁজা বাইর করবেন। খুঁজে পারবেন না আমি তো পাঁচশো টাকা বিকাশ করছি, আমার ড্রেস দেন না, ড্রেস দেন না, ড্রেস দেন না। ভাই আমরা কোনো বিকাশই নেই না, শুনতে পাচ্ছেন একদম ভাই, আমরা কোনো বিকাশই নেই না। অ্যান্ড আমাদের নামে অনেক ফেক পেজ আছে, আপনি যে টেক্সট করতেছেন সেটা ফেক পেজে নাকি আমাদের মেইন পেজ, এটা আমাদের একমাত্র page, the one and only, one and only Sanvees by Tony. হ্যাঁ, one and only Sanvees by Tony, একদম ব্লু ভেরিফাইড আমাদের page, blue verified, three point one million followers. Okay, so আপনারা বোকার মতো যায় ফেক পেজের মধ্যে ইনবক্স করবেন, ওরা খারাপ ব্যবহার করবে, তারপরে আমাদের কোম্পানি নামে দুর্নাম ছড়াবেন, এটা কিন্তু মেনে নেওয়া যায় না। তাহলে এরকম কাস্টমার গুলাকে আমি মূর্খ বলতেই পারি, রাইট? আমি বলতে পারি যে আপনি মূর্খের মতো যায় ফেক পেজে যায় টেক্সট করবেন, ফেক পেজ থেকে আপনাকে খারাপ ব্যবহার করবে, তারপরে আপনি চেক করবেন না যে এটা আদৌ আমাদের পেজ কিনা, আপনি আমার নামে একটা ফেসবুক একটা গ্রুপের মধ্যে পোস্ট দিয়ে দিবেন। সো আগে নিজের মূর্খামির থেকে বের হন, আগে শিক্ষিত হন, আগে বুঝেন ফেসবুকে কোনটা আসল আর কোনটা নকল, তারপরে অন্য একটা কোম্পানি নামে একটা কোম্পানি নামে দুর্নাম ছড়ানোর আগে, পোস্ট দেওয়ার আগে আপনি তো আগে, এটা তো আপনার মানে আপনার একটা দায়িত্বের মধ্যে পড়ে, আপনি আগে চেক করবেন ওটা আমাদের পেজ কিনা। আপনি একটা ফেক পেজের মধ্যে টেক্সট করে ধরা খাবেন, তারপরে আপনি আমার কোম্পানির নামে দুর্নাম ছড়াবেন, সেটা তো হইতে পারে না। আর ফেসবুকের মানে মার্ক জুকারবার্গ তো আমার জামাই লাগে না, আমার বয়ফ্রেন্ডও লাগে না যে বলবো বেবি আমার নামে যত ফেক পেজ আছে সব বন্ধ করে দাও। বা ফেসবুকের বাংলাদেশে কোনো অফিসও নাই যে আমি যা কমপ্লেন দিব যে আমার নামে যত ফেক পেজ আছে বন্ধ করে দাও, তাই না? সো আপনি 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 টেক্সট করার আগে আপনি চেক করবেন যে আপনি কোথায় কথা বলতেছেন। আবার আপনি আবার গ্রুপে গ্রুপে যায় আমাদেরকে নিয়ে পোস্ট দেন, আপনি ফেক পেজে কথা বলে ফেক পেজের কাছে ধরা খাবেন, মানে কি বলবো, তারপরে আমাদেরকে নিয়ে পোস্ট দিবেন, এটা তো আসলে মেনে নেওয়া যায় না, এটা এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না।
So by the way, যারা যারা যেখান থেকে দেখছেন প্লিজ do share, লাইভটাকে একটা করে শেয়ার করে দিবেন। এন্ড আমরা আমি আবারও বলতেছি ভাইরে ভাই, আমরা কোনো বিকাশ নেই না, এক পয়সা আমরা কোনো অ্যাডভান্স নেই না। আমাদের এইটা একমাত্র পেজ, বাট আমাদের নামে অসংখ্য fake page, fake I D, don't trust them, okay? So এইটা আবার আমাদের নামে কোনো মনে করেন ফেক আইডি, ফেক পেজের সাথে কথা বলে ধরা খাবেন, তারপরে যে বিভিন্ন গ্রুপের মধ্যে যে সানভিস বাই তনি যদি ফ্রড হইতো, listen to me, Sanvees by Tony যদি ফ্রড হইতো তাহলে এতগুলা শোরুম চালাইতে পারতো না, আর দেশে বিদেশে শোরুম করতে পারতো না, রাইট? সো আপনি বুঝে শুনে একটা পেজের মধ্যে পোস্ট দিবেন, সেটা বুঝে শুনে একটা গ্রুপের মধ্যে পোস্ট দিবেন, সেটা বুঝে শুনে পোস্ট দিবেন যে আপনি ঠিক পেজের মধ্যে ইনবক্স করছেন নাকি ফেক পেজের মধ্যে ইনবক্স করছেন। আমার মডারেটররা প্রত্যেকটা ট্রেনিং প্রাপ্ত, প্রত্যেকটাকে ট্রেনিং করানো হয়। সো আমাদের মডারেটররা কখনোই আপনাকে এইরকম ভাবে কথা বলবে না, আমাদের মডারেটররা অনেক প্রফেশনাল ওয়েতে আপনার সাথে কথা বলবে। সো আপনি ফেক পেজে যায় কথা বলবেন, টেক্সট করবেন, বিকাশ করবেন, তারপরে আইসা কমপ্লেন করবেন আমাদেরকে, এইটা কোনোভাবেই মেনে নেওয়া যাবে না, কোনোভাবেই না। তারপরে আপনি যায় গ্রুপে গ্রুপে যায় লা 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 সানভিস বাই টনি পেজটা কেমন, সানভিস বাই টনি পেজটা কেমন, একটু নিজে ইনবক্স করেন, রিয়েল পেজ ইনবক্স করেন। আমাদের নামে এইসব মানে কি যেন এইসব আবল তাবল পোস্ট করা থেকে বিরত থাকেন, ওকে? আমি তো ওই ওই গ্রুপের পোস্ট আমি দেখি না, আমি দেখলে তো লিখতাম যে মূর্খ মহিলা আগে একটু কোন পেজ ইনবক্স করছেন একটু ভালো করে দেখেন। বাই the way ভাই, ফেসবুক চালাও, আসল কোনটা নকল কোনটা সেটা চেনার সেন্স এখনো হয় নাই, তা তো ফেসবুক চালানোর দরকার নাই। বাংলাদেশে এত ফ্রড আর এত প্রতারক আছে যে একটা পেজের নামে ফেক পেজ খুলে ওড়ায় ফেলায়। তো আগে নিজেকে সতর্ক হইতে হবে, তাই না? তো তুমি ঠিক আছে, তুমি একটা পেজ নিয়ে তুমি গ্রুপের মধ্যে পোস্ট দিয়ে দিবা, তার আগে তো তুমি চেক করবা যে তুমি রাইট পেজে কথা বলছো কিনা। অতটুকু ফেসবুক চালাইলে তো অতটুকু চালু হইতে হবে, তাই না আন্টি?